الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين اللهم اجعلني في عيني صغيرا، وفي اعين الناس كبيرا، اللهم انك عفو كريم، تحب العفو فاعف عنا، اللهم انا نسألك رضاك والجنه، ونعوذ بك من سخطك والنار، اللهم انا نعوذ بك بان اللهم انا نسألك بان لك الحمد لا اله الا انت المنان يا بديع السماوات والارض يا ذا الجلال والاكرام يا حي يا قيوم اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت فاغفر لي مغفره من عندك وارحمني انك انت الغفور الرحيم ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء

কতটা খুশি আজকে সেই পবিত্র জীবনটা গুনার কারণে না করে ফেলেছি আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোনের কেউ জানে না যদি জানতো আমাকে আর মহাব্বতের নজরে দেখত না ও আল্লাহ আপনি তো জানেন আপনার দেওয়া বাতাস পানি আপনার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো সব নিয়ামত ভোগ করিয়া কত গুণা করে ফেলেছি গুনাহের কারণে আমার হাত দুইটা নাপাক হয়ে গেছে গুনাহের কারণে আমার জবানটা নাপাক আমার চক্ষু নাপাক আমার অন্তর নাপাক আমার কান নাপাক আমার পা নাপাক আয় আল্লাহ যতই গুনাহ করে ফেলেছি হিসাব করে দেখলাম আপনার দরওয়াজা ছাড়া আর দরওয়াজা নাই যেদিকেই যাব সেদিকেই শুধু জাহান্নামের দরওয়াজা আয় আল্লাহ আপনার দরওয়াজে আসিয়ার গুনা করব না রে মালি আর দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না কবরে যেতে চাই না জাহান্নামের বেরা সইতে পারব না আয় আল্লাহ ময়দানে কি কান্নাওয়ালা কেউ না গুনাহের কারণে দিলটা পাথর

আখেরাতের ফিকির ওয়ালা কলব দান করেন মা বন্ধের কবুল করে নেন ওলামায়ে কেরামদের কবুল করে নেন চাকরিজীবী ব্যবসায়ীদের কবুল করে নেন ছাত্রদের কবুল করে নেন আমার কলিজার যুবকদের কবুল করে নেন আল্লাহ আমার প্রত্যেকটা যুবকের দিনের দায় বানায় দেয়

চোখে তা গায়েব একসি যায় বাঁচাইতে পারে নাই আই আল্লাহ যারা চলিয়া গেল সময় কে উচ্চ মর্যাদা দান করেন আই আল্লাহ যারা এখনো অসুস্থ সুস্থতার নিয়ামত বাড়ايا দান আই আল্লাহ যেই মা সন্তান হারায় অবুষ আই আল্লাহ প্রত্যেকেরে আপনি উত্তম নিয়ামত দান করেন ধৈর্য ধারণকারী বানায় দেন তাই আল্লাহ আমাদের হায়াতে বরকত বানায় দেন আমরা যারা হাত তুলেছি জানি নে ময়দানে কারাইয়াতি জীবনে আর বাবা বলিয়া ডাক দিতে পারবে না মায়ের চেহারাটাও দেখবে না ও আমার কলিজার যুবক বাবারা যার মা বাবা এখনো বেঁচে আছে দোয়া নিয়ম ওই মা বাবার চোখের বাড়ি আর দোয়া সারাই চেয়ারে বসতে পারি নাই টাকা পয়সার মালিক হতে পারো নাই রে বাবা ওই মা বাবার দোয়া চোখের বাড়ি যারা পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই ওই মা বাবার যারা কষ্ট দিস বাবার কাছে গিয়া ক্ষমা চাও ঘরে গিয়া মাকে পাইলে বলি अब्बू জীবনে কত বেয়াদবি করেছি বাপ তুমি আধা আর বেয়াদবি করব না মাথায় হাত দিয়া দোয়া করে দাও ওয়াজের প্যান্ডেলে কত যুবকের চোখে পানি দেখলাম আমার চোখে পানি নাই গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার হয়ে গেছে মা তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করো যদি মাকে বলতে পারো দেখবা মায়ের চোখে পানি জমা হয়ে যাবে মা একটা ডাক দিয়ে বলবে বাবা আমার কাছে মাথায় হাতটা দিয়ে ডাক দিবে আর সে আজিমের মালি আমার কলিজার সন্তান হাত দিয়া দোয়া করে বাবায় যদি দোয়া করে তোর কপাল খুলিয়া যাবে রে বাবা ওই মা বাবার কাঁদাইয়া জীবনে সফলতা আসবে না রে যুব ওই মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও ওলামায়ে কেরামের দোয়া নাও ও আমার কলিজার ছাত্র ভাইরা শিক্ষকের দোয়া কিন্তু বড় দামি সম্পদ যেই শিক্ষক আমাকে এই চেয়ারে বসাইলো কথা বলা শিখাইলো ওই শিক্ষকের সাথে বেয়াদি করিয়া বর্তমান নিয়েও না কপাল ঘুরিয়া যাবে যদি অন্যায় করে থাকো গোপনে গিয়া ক্ষমা চাইও দেখছো না কেমন শিক্ষক শিক্ষিকারা কষ্ট করে ছাত্র ছাত্রীর জন্য এক শিক্ষিকা কত শিক্ষক ওই স্কুলে আগুনে পোরাদের বাঁচাইতে গিয়া নিজের প্রাণ দিয়া দিল ওই শিক্ষক শিক্ষিকার অবদান ভুলতে পারবার আর ছাত্ররা খবরদার অন্তরে দুঃখ দোয়া নাও বেয়াদবি থাকলে দূর করে দাও দোয়া ছাড়া জীবনে সফলতা আসবে না মুরব্বীদের দোয়া না ওলামায়ে কেরামের দোয়া না আমি আপনাদের কাছে দোয়া চাই আমার মত গুণাগার কেউ না সম্মানের জায়গায় বসে গুণার কারণে ফালাইয়া দিয়ে তারে তে জীবন দান করেন আল্লাহ ইজ্জতের जिंदगी দান করেন সারা দুনিয়ায় খিদমতের জন্য কবুল করেন ওলামা তালাবা উম্মতের অন্তরে محبت বাড়ায় দেন হায় আল্লাহ নবীর রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন